ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বললেন আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গতকাল শনিবার তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন এই বার্তায় তিনি এমন অভিযোগ করেছেন বাংলাদেশে রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েক দিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের বলেছিলেন। তিনি এক ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন তাকে বলা হয় বিমান খাটি করতে দিলে তিনি সহজেই ক্ষমতায় থাকতে পারবেন ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারত যান শেখ হাসিনা আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা এ ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেছেন সাবেক প্রধানমন্ত্রী বলেছেন লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্য তিনি পদত্যাগ করেছেন তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল তিনি তা হতে দেননি শেখ হাসিনা আরো বলেন তিনি দেশে থাকলে হয়তো আরো প্রাণহানি হতো আরও অনেক সম্পদ হানি হতো ভারতে অবস্থানরত শেখ হাসিনা আগামী সপ্তাহে গণমাধ্যমের সাথে কথা বলবেন বলে ধারণা করা হচ্ছে শেখ হাসিনা তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন তিনি বলেছেন আমি শিগগিরই ফিরব ইনশাল্লাহ পরাজয় আমার কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ আমি নিজেকে সরিয়ে নিয়েছি আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম আপনারা ছিলেন আমার শক্তি আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি পদত্যাগ করেছি আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে সাবেক এ প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে এ ব্যাপারে তিনি বলেন তিনি তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চান তিনি কখনোই তাদের রাজাকার বলেননি তার কথাগুলো বিকৃত করা হয়েছে একটি গোষ্ঠী ফায়দা নিয়েছে রুমানা রাখি রানার টিভি লন্ডন